রাতের বেলা আমি অসুস্থ, বিছানায় পড়ে আছি। রাতের গভীর আমি তাকায় দেখি মা আমার কিনারায় বসে আছে। আমি মাকে বললাম, মা আমার আব্বা ঘুমায়, আমার ভাই বোনেরা ঘুমায়, তুমি কেন ঘুমাও না রে মা? মা চোখের পানি দিয়ে আঁচল মুছতেছে, আঁচল দিয়া চোখের পানি মুছে আর বলে, সন্তান আমি যত ঘুমানোর চেষ্টা করি আমার চোখে ঘুম আসে না রে সন্তান, জানো না। এরে নবীর আশেক, যাহা কিছু বলতেছি নবীর মহাব্বতে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য। এরে নবীর উম্মতের দল, আল্লাহ বলেন আমি আল্লাহর ইবাদত করবি আর মা বাবার সাথে ইহসান করো। ইহসান, ইহসান এর নিচের দরওয়াজা হলো ইনসাফ, ইনসাফের নিচে হলো জুলুম। হয়তো ইনসাফ করো না হয় ইহসান করো, কিন্তু মা বাবার ক্ষেত্রে আল্লাহ অর্ডার করলেন ইহসান করো। ইহসান কাকে বলে? قال النبي صلى الله عليه وآله وسلم صل من قطعك واعف عمن ظلمك وأحسن إلى من أساء إليك। আত্মীয়তা বন্ধনটারে মজবুত করে নাও, কেউ যদি জুলুম করে মাফ করে দাও, কেউ যদি তোমার সাথে খারাপ আচরণ করে তুমি তার সাথে ভালো ব্যবহার করো, এর নাম হলো ইহসান। কেউ তোমারে গালি দেয় সালাম দাও, ইহসান। অর্থাৎ ভালোর মোকাবেলায় ভালো, এর নাম ইনসাফ, আর খারাপের মোকাবেলায় ভালোটা দাও, এর নাম ইহসান। আরো সহজ হলো, দেওয়ার বেলায় দিবা সমান, নেওয়ার বেলায় নিবা সমান, ইনসাফ। দেওয়ার বেলায় বেশি দাও, নেওয়ার বেলায় কমায় নাও, এর নাম হলো ইহসান। তুমি বিশ টাকা দান করেছো, ওরে বান্দা, তুমি বান্দা নেওয়ার বেলা এক জায়গায় তুমি এক হাজার টাকা পাইবা, একশো টাকা কমায় নিলা, ইহসান হয়ে গেল। একজনে বিশ টাকা পাইবে, তুমি মহাব্বতে তারে তিরিশ টাকা দিয়া দিলা, ইহসান হয়ে গেল। বিশের মোকাবেলায় বিশ নিলা, দেওয়ার বেলায় বিশ দিলা, ইনসাফ। আল্লাহর কাছে এহসানের এত দাম, এত দাম। আল্লাহ বলেন এহসানের গুণ যার মধ্যে থাকবে সে হলো মুহসিন। ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন।
আল্লাহ বলেন যারা মুহসিন, মুহসিন কারা? যারা এহসানের দরজায় আছে। এহসান কাকে বলে? বলে নেওয়ার বেলায় কম নাও, দেওয়ার বেলায় বেশি দাও। আল্লাহ হলেন চূড়ান্ত মুহসিন। এই জন্য আল্লাহ বলেন আমি মুহসিনের সাথে আছি। ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আমি আল্লাহ মুহসিনের সাথে আছি, কোনো ভয় নাই। এহসান করো সন্তান, মা বাবার সাথে এহসান করো, কারণ মা বাবার সাথে ইনসাফ হবে না। কারণ মা বাবা এক ছিল আসিল গরিব, তিন বেলা ভাত দিতে পারে নাই। মা বাবা তোমারে একটা কাপড় দিয়েছে, পাঁচটা কাপড় দিতে পারে নাই। তুমি এখন টাকাওয়ালা হয়ে গেছো, মা তোমারে তিন বেলা ভাত দিতে পারে নাই, তুমি এখন পাঁচ বেলা খাইতেছো। আল্লাহ পাক বললেন মা তোরে ইচ্ছা করে দেয় না এমনটা না, মনটা ছিল দেওয়ার জন্য, পায় নাই, দিতে পারে নাই। কিন্তু কি করছে জানো? নিজে মা খানা না খায়া খানাটা তোর সামনে আগায় দিয়েছে। কোরবানির গোশত তৈরি হয়ে গেল। তুই মায়ের থেকে বহু দূর বিদেশ আসো, ঢাকায় চাকরি করো। কোরবানির পরে এসে দেখবি মা একটা টুকরা গোশত মুখে দেয় না, সন্তান আসবে তারপরে আমি গোশত খাবো। মা তোরে না খাওয়ায় খাওয়াইলেন, ঘরের মধ্যে তরকারি নাই, মাও খানা খায় নাই। সন্তানে কয় মা ভাত দাও, মা গোপন রাইখা তরকারিটা সন্তানের দিছে, মা যে খায় নাই কেউ জানতে পারে নাই, স্বামীও জানে না। মা সন্তানের গোপনে গিয়া একটা মরিচ পোড়া দিয়া খানা খায় পেটটারে ঠান্ডা করলো। একবারও বলে নাই সন্তান আমি তোরে মাছ দিছি, আমি কি দিয়া খানা খাবো। এর নাম হলো মা। মা বলছে আমার আব্বাকে, শীত আসছে শীত, সন্তানের জন্য কাপড় দিয়া যাও, শীতের কাপড় কিনে আনো, পোশাক নিয়ে আসো। বাবায় শোনার পরই মাথা গরম হয়ে গেছে, তাড়াতাড়ি দরকার, কিন্তু একটা টাকাও বাবার পকেটে নাই। বাবায় মাথাটা নত করিয়া চুপচাপ কেমন যেন মনটা একটু ভার ভার হয়ে ঘর থেকে বেরিয়ে বাজারে গেলেন। বাজারে গিয়া বন্ধুদেরকে তালাশ করে বের করলেন, ও বন্ধু কেমন আছো? ভালো। আমি একটু ঠেকায় পড়ে গেছি, আমারে পাঁচশোটা টাকা ধার দাও। বলে না, দেওয়া যাবে না, দেওয়া যাবে না। দৌড়ে আর এক বন্ধুর কাছে গেল। বাজারে মাথার থেকে আর এক মাথায় দৌড়া, এক বন্ধুর থেকে কিছু টাকা নিব, দেয় না দেয় না। এক বন্ধু দুইশো টাকা দিল। স্ত্রীর পোশাকের দরকার, নিজের দরকার, কিন্তু দুইশো টাকায় হয় না। ওই সময় আল্লাহর বান্দা আমার বাবা আমার জন্য এক সেট পোশাক নিলে হয়তো পাঁচ সেট পোশাক নিয়ে মায়ের হাতে দিল। মা বলে আমার টানো নাই, বলে না টাকায় পারি নাই, দিব নে।
সন্তানের লাগবে এক সেট দিল, দুই সেট, পাঁচ সেট। এরে বান্দা, তুমি চাও নাই, এর নামে এহসান। তোমাকে খাওয়ার জন্য কত পাগল হয়েছিল, দিতে পারে নাই। গরিব মানুষ, মানুষের বাড়ি কাজ করে জীবন চালাইছে। মনে চাইছিল ঈদের সময় তোমারে দামি দামি জামা দিবে, খানা দিবে, কিন্তু পারে নাই। কোরবানির সময় একটা গরু জবাই করে তোমারে খাওয়াইতে পারে না। এরে আল্লাহর বান্দা, এমনও বাবা আছে, মা আছে, কোরবানির সময় ওই সময়ের কথা কোরবানি দিতে পারতেন না। দরজা জানালা নামাজ পড়ে আইসা আটকায় বাবায় ঘরের মধ্যে জিমায় চুপচাপ বসে, মনে হয় যেন কি মন বেজার। কেউ বাড়ির থেকে অন্য আত্মীয় স্বজন গোশত দিলে খাওয়া যায়, না হয় আম্মাজানকে বলতো তাড়াতাড়ি আলু সিদ্ধ করিয়া ভর্তা বানাও, কোনো কিছু দেওয়ার মতো ক্ষমতা নেই। আজকে তুমি টাকার মালিক হয়ে গেছো, আজকে তুমি বলিও না যে মা আমারে ভর্তা দিয়া ঈদের দিন খানা খাওয়াইলো কেন, এটা বলতে পারবি না। এহসান করতে যদি চাও, তুই নিজে কোরবানি করার আগে তোর মা বাবারে একটা গরু পাঠায় দিয়া কোরবানির ব্যবস্থা কর। এহসান মানে দেওয়ার বেলায় বেশি দাও, নেওয়ার বেলায় কম নাও। মা বাবা তোমাকে খাটে ঘুম পাড়াইতে পারে নাই, শুধু মাটির উপরে একটা পাতলা কাঁথা দিয়ে, হোগলা পাতা দিয়ে, হোগলা পাতার উপরে ঘুম পাড়াইস। ভালো ঘর নাই, বিদ্যুৎ নাই, মা সারা রাত তুই ঘুমাইছো, মা তোরে একটা পাখা দিয়ে বাতাস করেছে, তুই টের পাও নাই যে মা না ঘুমায় তোরে বাতাস করেছে। তোর মা ঘুমায় নাই, চতুর্পার্শ্বে থেকে গরম, এত গরমে ঘুমাইতে পারে না। আমি ঘুমায় গেছি রাতের বেলা, সকালে উঠা দেখি আমার মা আমার কিনারায় বসে পাখা দিয়া বাতাস করে। ওরে সন্তান, এখনো যদি বাড়ি যাই, বড় সন্তান হয়ে গেলাম, এরপরও দেখ মা কেমন। বাড়ি গিয়া তুই খানা খায়া ঘুমায় গেছো, হঠাৎ দেখে মা খোঁজ নিয়ে দেখে তোরে মশায় কামড়াচ্ছে। মা তুই বড় হওয়ার পর ফাঁকে ফাঁকে রাতের বেলা এসে খবর নেয়, এরপরে নিজ হাতে মা মশারিটা টানায় দেয়। মশায় যদি কামড়ায় মশারি টানায় দেয়। হঠাৎ বিদ্যুৎ নাই, মা এসে একটা পাখা দিয়া মশারির পাশে দাঁড়ায় বাতাস করে। এই মায়েরে তুই কি দিবি রে গোলাম? আজকে যারা এই মায়ের সাথে বেয়াদবি করো, তাড়াতাড়ি গিয়া ক্ষমা চা, না হয় কপালে দুর্গতির শেষ হবে না। যদি বলো মা নাই, তাড়াতাড়ি কবরের কিনারায় গিয়া আল্লাহর কাছে কান্না করে দোয়া কর। চোখের পানি ছাড়িয়া যদি কান্না করো, আল্লাহ ওই চোখের পানির বিনিময় তোরে মাফ করে দিবে। ওয়াবিল ইহসানা। রাতের বেলা আমি অসুস্থ, বিছানায় পড়ে আছি, রাতের গভীর আমি তাকায় দেখি মা আমার কিনারায় বসে আছে। আমি মাকে বললাম, মা আমার আব্বা ঘুমায়, আমার ভাই বোনেরা ঘুমায়, তুমি কেন ঘুমাও না রে মা? মা চোখের পানি দিয়া আঁচল মুছতেছে, আঁচল দিয়া চোখের পানি মুছে আর বলে, সন্তান আমি যত ঘুমানোর চেষ্টা করি আমার চোখে ঘুম আসে না রে সন্তান, জানো না তোর ভাই ঘুমায়, তোর বোনেরা ঘুমায়, তোর বাবা ঘুমায়, আমি মায়ের চোখে ঘুম আসে না, কারণ তুই বড় অসুস্থ। রাতের বেলা ঘুম থেকে উঠিয়া অসুস্থ অবস্থায় যদি মা বলে ডাক দাও, আর আমি মা যদি ঘুমায় থাকি জবাব যদি দিতে না পারি, তুই যেই পরিমাণ কষ্ট পাবি তার থেকে আমি মা হাজার গুণ কষ্ট বেশি পাবো। এই জন্য আমি মা না ঘুমাইয়া তোর কিনারায় বসে বসে তোরে পাহারা দেই। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে ইহসান করো, ইহসান। তোমারে যদি তিন বেলা খানা দিয়া থাকে, তুমি পাঁচ বেলা মা বাবার খানার আয়োজন করো। তোমারে যদি সামান্য তরকারি দেয়, তুমি ভালো খানার আয়োজন করো, তিন বেলা খানার ফাঁকে ফাঁকে ফলের ব্যবস্থা করো। আর বলিও, মা বাবা তোমাদের হক আমি আদায় করতে পারলাম না, আমারে মাফ করে দিও, কারণ তুমি মা যদি আমারে মাফ করে না দাও, আমি যত মানুষের বয়ান করি আমার বয়ান বিফলে চলে যাবে রে মা। এরে আল্লাহর গোলাম, আল্লাহ বলেন মা বাবার সাথে ইহসান করো। তোমার মা যদি তোমার পাখা দিয়া বাতাস দেয়, তুমি এসির বাতাসের ব্যবস্থা করো। তোমার মা যদি মাটিতে ঘুম পাড়ায়, তুমি সুন্দর খাটের ব্যবস্থা করে দাও। তোমার মা বাবায় যদি দুইটা কাপড় দেয়, তুমি মা বাবারে হিসাব ছাড়া দাও, কোনো হিসাব করা যাবে না, হিসাব করা যাবে না। এত দিব কেন, এত দিব কেন, এত দিব কেন, হিসাব নাই। দিতে থাকো, আল্লাহ খুশি হয়ে যাবে। মা বাবার খুশির কারণে তোমার উপরে মাওলার রহমত অনবরত আসতে থাকবে। এরপরে আল্লাহ বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, মা বাবার দুই একজন, একজন অথবা দুজন বৃদ্ধ হয়ে গেছেন, বুড়া বয়সে মার সাথে এমন কোন আচরণ করবা না। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা।
এমন আচরণ করিও না যে আচরণে উপ শব্দ বের হয়। কষ্ট পেয়ে মা বাবার জবান থেকে যেন আহ বের না হয়। এক ব্যাখ্যা, তোমার আচরণে যেন মা বাবায় উপ শব্দ না বলে। দুই নাম্বার ব্যাখ্যা হলো, মা বাবার কথায় তুমি কখনো আহ শব্দ বলিও না। মা বাবায় উফ বলাটা যেমন মারাত্মক, মা বাবার জন্য কষ্ট, ঠিক তেমনি ভাবে মা বাবার কোনো কাজে কর্মে যদি তুমি আহ শব্দ বলো, এটাও মা বাবার জন্য কষ্ট। তোমার দিক থেকে হোক মা বাবার দিক থেকে হোক, কোনো কষ্টের শব্দ উচ্চারণ করা যাবে না। ফালা তাকুল লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা, ধমক দিয়ে কোনো কথা বলা যাবে না রে বাবা। এমন কোনো কথা বলবা না যে মা বাবার কথার থেকে তোমার আওয়াজটা বেশি হয়ে যায়। ধমক দিয়ে কথা বলা মানে মা বাবার আওয়াজের থেকে তোমার আওয়াজ বেশি, মা বাবার কথার ওজনটা থেকে তোমার কথার ওজন যদি বেড়ে যায়, এটা ধমকের মধ্যে চলে যাবে। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, যদি কথা বলতে চাও নরম ভাষায়, সরল সহজ, লাইয়িনান সাহলা, নরম এবং সহজ। নরম মানে খুব নরম ভাষায় কথা বলো, নিম্ন স্বরে কথা বলো, মাধুর্যতা রক্ষা করে বলো। আর সহজ ভাষা মানে যেই ভাষা মা বাবা বুঝে ওই ভাষায় বলো। মা বাবা মূর্খ, তুমি ইংরেজি বিএ পাস, তুমি ঢাকায় থাকিয়া বাড়ি গিয়া মা বাবার সাথে শুদ্ধ কথা বলিও না, এটাও বেয়াদবি। কারণ মা বাবা এত শুদ্ধ কথা বুঝে না। মা বাবায় যেই এলাকায় থাকিয়া যেই ভাষা অভ্যস্ত হয়ে গেছে ওই মা বাবার ভাষায় কথা বলো, এটাই হলো এহসান, এটাই আদব।